লোকসভা ভোটের আগে ফের ভাঙন বিজেপিতে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন সংখ্যালঘু সেলের জেলা সভাপতি, হাতে নিলেন তৃণমূলের পতাকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা নির্বাচনের আগে কুচবিহার জেলায় সংখ্যালঘু ভোটে বিজেপির জন্য আরও বড় ধাক্কা। কুচবিহার জেলার সভাপতি সাদিক আলী মিয়া বিজেপির সংখ্যালঘু সেল থেকে পদত্যাগ করেছে। তৃণমূলের মুখপাত্র রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেন শুক্রবার মাথাভাঙায় দুই নম্বর ব্লকে দলীয় কার্যালয়ে সিদ্দিক আলীকে তৃণমূলের পতাকা তুলে দেয়। দল পরিবর্তন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার সভাপতি অভিজিৎ দে ভৌমিক, সভাপতি ধীরেন্দ্রনাথ বর্মন, তৃণমূল নেতা শাবলু বর্মন সহ একাধিক নেতা। তৃণমূলের জেলার সভাপতি অভিজিৎ ডি ভৌমিক বলে, সবে শুরু, লোকসভা ভোটের আগে তাসের মতো ঘর ভাঙবে বিজেপি। লোকসভা ভোটে বিজেপি ইতিমধ্যে কুচবিহার আসন হারাবে। যোগদানের পর সিদ্দিক আলী মিয়া বলে, বিজেপি মুখে বলে সবকা সাথ সবকা বিকাশ, আর বাস্তবে হিন্দু মুসলমান করে। তাই দিদির উন্নয়নে অনুপ্রাণিত হয়ে তৃণমূলে যোগদান করলাম। বিজেপি জেলার সাধারণ সম্পাদক প্রতাপ সরকার এই প্রসঙ্গে বলে, বিষয়টি জানা নেই, যদিও এই ঘটনা সত্য হয় তাহলে তারা নিজের স্বার্থ চরিত করে তৃণমূলে যোগদান করেছে। যারা প্রকৃত অর্থে বিজেপি করে তারা তৃণমূলে যোগদান করতে পারে না। যারা লুবি তাদের ইতিমধ্যে কিছু পাওয়ার আশায় তৃণমূলে করে।